নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দেখব অঙ্গনওয়াড়ী কর্মী ও সহায়িকা পদের লিখিত পরীক্ষার উপযোগী নমুনা প্রবন্ধ রচনা। প্রথমেই রয়েছে শিশু শ্রমিক জাতির অভিশাপ। ভূমিকা: শিশুরাই দেশ ও জাতির ভবিষ্যৎ। তারাই শিশুকালে খেলাধুলা করবে, পড়াশোনা করবে ও সুস্থভাবে বেড়ে ওঠার সুযোগ পাবে। এইটাই জাতির কাম্য। কিন্তু সমাজের অসম শ্রেণীবিন্যাসের কারণে অনেক শিশুকে নিজেদের অন্ন, বস্ত্র, বাসস্থানের সংস্থান নিজেদেরকেই করে নিতে হয়। এরাই হলো শিশু শ্রমিক। সামান্য পরিমাণ মজুরির বিনিময়ে এদের সুন্দর শৈশব বিক্রি হয়ে যায়। দায়হীন এই পৃথিবীর কাছে তাদের কপালে জোটে শুধু লাঞ্ছনা। আর এই শিশু শ্রমিক প্রথার অন্যতম কারণ হলো দারিদ্রতা। এরপরের পয়েন্ট রয়েছে ভারতের শিশু শ্রমিক। ভারতবর্ষে শিশু শ্রমিক সমস্যার একটি জ্বলন্ত সমস্যা। ভারত তথা উন্নয়নশীল দেশগুলির অর্থনৈতিক সমস্যার সঙ্গে শিশু শ্রমিক সমস্যাও ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছে। এর পিছনে রয়েছে সামান্য মজুরির বিনিময়ে অধিক শ্রমলাভের সুবিধা। ভারতবর্ষে মোট শিশু শ্রমিকের মধ্যে প্রায় 24% বিভিন্ন কারখানা ও ছোট বড় শিল্পে যুক্ত এবং বাকি ভাগের প্রায় 60% বিভিন্ন ধরনের ঘর গৃহস্থলের কাজে নিযুক্ত। পারিবারিক ভূমিকা। শিশু শ্রমিক নিয়োগ ও নিয়ন্ত্রণ আইনে যদিও বলা হয়েছে 14 বছরের নিচে সকল শিশুকে কাজ করানো বন্ধ করতে হবে, তবুও সারা বিশ্বে এই ব্যাধি আজ অত্যন্ত প্রকট হয়ে উঠেছে। দেখা গেছে আর্থিক কারণে বাবা মা তাদের সন্তানদের কাজে পাঠিয়ে সন্তানদের উপার্জিত টাকায় সংসার চালায়। এছাড়া অশিক্ষা ও ক্রমবর্ধমান জনসংখ্যা বৃদ্ধি শিশু শ্রমিকদের দুরবস্থাকে আরও বাড়িয়ে চলেছে।
শিশু শ্রমিক প্রতিরোধের আইন। সরকারি স্তরে শিশু শ্রমিক সমস্যা দূরীকরণে বিভিন্ন আইন তৈরি হয়েছে। 1942 সালে জেনেভা সম্মেলনে রাষ্ট্রসংঘ শিশুদের অধিকার সম্পর্কে বলতে গিয়ে 10টি নীতির কথা বলেছে এবং এই নীতি অনুযায়ী প্রতিটি দেশকে কার্যকরী পদক্ষেপ নিতে বলেছে। এখানে আরও বলা হয়েছে, প্রতিটি শিশুই শৈশবে যাতে সুন্দর জীবনযাপন করতে পারে এবং শিক্ষার প্রয়োজনীয় সুযোগ সুবিধা পায় তা লক্ষ্য রাখতে হবে। এ প্রসঙ্গে 30শে এপ্রিল দিনটিকে শিশু দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে। উপসংহার। শুধু সরকারি স্তরে আইন করে এই সমস্যার সমাধান সম্ভব নয়। এ কাজে সর্বাগ্রে সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। অর্থনৈতিক বৈষম্য নিয়ন্ত্রণের পাশাপাশি জনসংখ্যা নিয়ন্ত্রণে জোর দিতে হবে। কন্যা ও পুত্র সন্তানের মধ্যে বৈষম্য দূর করতে হবে। শিশুদের জন্য শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা ও বাসস্থানের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। এখন আমরা দেখব এই প্রবন্ধ রচনার অনুকরণে আর যে সকল প্রবন্ধ লেখা যাবে। ১. সামাজিক ব্যাধি, শিশু শ্রমিক। শিশু শ্রমিক জাতির এক অভিশাপ। একবিংশ শতাব্দীর শিশু, সভ্যতা ও শিশু শ্রমিক। এর পরের প্রবন্ধ রয়েছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার। সূচনা। মানুষ জন্মগ্রহণ করে এবং বিকাশ প্রাপ্ত হয় তার পরিবেশের মধ্যে। জীবন ধারণের জন্য যেমন খাদ্যের প্রয়োজন, তেমনি প্রয়োজন বিশুদ্ধ বাতাস, জল, গাছপালা ইত্যাদি। প্রথম যে শিশুটির প্রাণস্পন্দন জেগেছিল সে পরিবেশ থেকে নির্মল বাতাস গ্রহণ করতে পেরেছিল। তখন জল, হাওয়া বর্তমান দিনের মতো মলিন হয়ে ওঠেনি। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে জনসংখ্যা বেড়েছে অনেক অনেক গুণ, আর সে সঙ্গে গাছপালা কমেছে, পুকুর হ্রদ বুঝিয়ে মানুষের বসতি গড়ে উঠেছে। পানীয় জল এখন প্রাণের জায়গায় উঠেছে। এক কথায় জল আর বায়ু আজ অনেকটাই দূষিত।
দূষণের কারণ ও প্রভাব। প্রাকৃতিক কারণে এবং মানুষের ভুল কাজের ফলে পরিবেশ দূষিত হয়। গ্রামে গ্রামে পানীয় জলের পুকুরেই বাসন মাজা, কাপড় কাচা, এমনকি গবাদি পশুকেও স্নান করানো হয়। এর ফলে পরিবেশ মারাত্মকভাবে দূষিত হয়। অন্যদিকে গাড়ি ধোয়া, কলকারখানার ধোঁয়া এবং বর্জ্য পদার্থ মহাশূন্যে রকেট উৎক্ষেপণ ও তার প্রতিক্রিয়ায় পরিবেশ দূষিত হয়। বাতাস এবং জল দূষিত হয় সবচেয়ে বেশি। এছাড়া গাছপালা ক্রমশ কেটে ফেলা হচ্ছে, ফলে বাতাসে অক্সিজেনের পরিমাণও ক্রমশ কমে যাচ্ছে। প্রতিকারের উপায়। গত কয়েক বছর ধরে পরিবেশ দূষণ ব্যক্তি ও মানব সমাজকে গভীরভাবে উদ্বিগ্ন করেছে। সাধারণ মানুষ থেকে পরিবেশ বিজ্ঞানী পর্যন্ত সকলেই কীভাবে দূষণ থেকে মুক্তি লাভ করা যায় তার উপায় উদ্ভাবনে ব্যস্ত রয়েছেন। দূষণের তারতম্য অনুসারে শিশু কেন্দ্রগুলিকে বিভাজিত করে দূষণ নিয়ন্ত্রণের নির্দেশ দিয়েছে পরিবেশ মন্ত্রক। শহর ও শহরতলিতে কারখানা থেকে বর্জ্য পদার্থ সব জায়গায় ছড়িয়ে না ফেলে মাটির নিচে বা নির্দিষ্ট স্থানে নিক্ষেপ করার কথা বলা হয়েছে। নদী, হ্রদ বা জলাশয় যাতে মালিন্যমুক্ত থাকে তার জন্য ব্যবস্থা গ্রহণের কথা বলেছেন কর্তৃপক্ষ। গাছ কেটে পরিবেশের ভারসাম্য যাতে বিপন্ন করা না হয় সেজন্য বৃক্ষরোপণ ও তার সংরক্ষণের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। এরপরে রয়েছে উপসংহার। পরিবেশ মানুষকে দিতে পারে আনন্দ, উজ্জ্বল পরমায়ু। এ কথা মনে রেখে গ্রাম ও শহর নির্বিশেষে প্রত্যেক মানুষকে অন্তত তার নিজের জন্য পরিবেশকে দূষণমুক্ত করতে হবে। আজকের রণধ্বনি তাই হওয়া উচিত, পরিবেশকে বাঁচান, আপনিও বাঁচুন। এখন আমরা দেখব এই প্রবন্ধের অনুকরণের প্রবন্ধগুলি হল দূষিত পরিবেশ ও আমরা, পরিবেশ দূষণ ও সমাধান, দূষিত পরিবেশে আমরা, পরিবেশ দূষণ প্রতিরোধে তোমার ভূমিকা।
এরপরে প্রবন্ধ রয়েছে দেশপ্রেম। সূচনা। আত্মরক্ষার অপেক্ষাও দেশ রক্ষা শ্রেষ্ঠ ধর্ম। বঙ্কিমচন্দ্র। জননী জন্মভূমির প্রতি ভালোবাসাকে দেশপ্রেম বলা হয়। দেশপ্রেম একটি মহৎ বৃত্তি বলে তার জন্য ত্যাগ স্বীকার করতে হয়, স্বার্থ বিসর্জন দিতে হয়। দেশপ্রেমের উৎস হল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের প্রতি গভীর মমত্ববোধ। স্বদেশপ্রেমের উল্লেখ। ভারতবর্ষ চিরকাল দেশপ্রেমের উজ্জ্বল আদর্শ স্থাপন করেছে। দেশের স্বাধীনতা অর্জনের জন্য কত দেশপ্রেমিক ত্যাগ স্বীকার করেছেন, প্রাণ বিসর্জন দিয়েছেন। দেশপ্রেমিক বলতে প্রথমে নাম আসে রানা প্রতাপ সিংহ, শিবাজি, লক্ষ্মীবাই, ক্ষুদিরাম, নেতাজি, গান্ধীজি প্রভৃতির নাম। শিল্প, সাহিত্য, সঙ্গীতের মধ্যে দিয়েও দেশপ্রেমের প্রকাশ ঘটে। তাই বিবেকানন্দ থেকে বঙ্কিমচন্দ্র এরাও দেশপ্রেমিক। রবীন্দ্রনাথ, দ্বিজেন্দ্রলাল রায়ের গান দেশপ্রেম জাগিয়ে তোলে। প্রকৃত দেশপ্রেম। প্রকৃত দেশপ্রেমিক দেশের মাটি, মানুষ, ঐতিহ্য, সংস্কৃতি সব কিছুর প্রতি গভীর শ্রদ্ধাবোধ প্রকাশ করেন। সাহস, বুদ্ধি, শৌর্যবীর্য, দৃঢ়তা ইত্যাদির মাধ্যমে দেশের দুর্দিনে দেশের সমস্ত শ্রেণীর মানুষকে রক্ষা করেন। তিনি দেশের মানুষের রক্ষক, শত্রু সংহারক। আদর্শ দেশপ্রেমিকরা বিপদের সময় দেশবাসীকে নেতৃত্ব দেন, কঠিন পণ ও আত্মত্যাগের মধ্যে দিয়ে পরিচালনা করেন। অন্ধ দেশপ্রেম ও উদার দেশপ্রেম। দেশপ্রেমিক দুই রূপ, উদার ও অন্ধ। কালক্রমে শেষোক্ত সংকীর্ণ বা অন্ধ দেশপ্রেমী প্রাধান্য লাভ করেছে স্বার্থের তাগিদে। উগ্র জাতীয়তাবাদ বা অন্ধ দেশপ্রেম এ ভয়ঙ্কর ছদ্মশত্রু। উগ্র জাতীয়তাবাদ অনিবার্য সংঘর্ষ ও বিশ্বব্যাপী যুদ্ধের অশান্তি সৃষ্টি করে। যে অন্ধ স্বদেশ প্রেম অন্যের দেশপ্রেমকে আহত করে, বিশ্বকবি রবীন্দ্রনাথ তাকে স্বদেশপ্রেমের ছিন্নমস্তা বলে আখ্যা দেন।
উপসংহার: দেশপ্রেম মানুষের মনের এক চলন্ত অগ্নিশিখা, যে আগুনে সমস্ত ক্ষুদ্রতা, নিচতা, সংকীর্ণতা পুড়ে যায়, জেগে ওঠে কল্যাণ চিন্তা, মঙ্গল ভাবনা, সৌভ্রাতৃত্ববোধ। এই বিবিধের মাঝে মহামিলন সম্ভব হয়েছে প্রকৃত দেশপ্রেমের মহামন্ত্রে। বর্তমানে জাতপাত, ধর্মকে কেন্দ্র করে বিরোধ, জঙ্গি আন্দোলন, সাম্প্রদায়িকতা, মানুষ হত্যা, এসবই ঘটেছে প্রকৃত দেশপ্রেমের অভাবে। এখন আমরা দেখব এই প্রবন্ধের অনুকরণে আর যে সকল প্রবন্ধ লেখা যাবে। স্বদেশপ্রেম, আমার দেশ আমার ভালোবাসা, দেশপ্রেমী, দেশাত্মবোধ, দেশের প্রতি ভালোবাসা ইত্যাদি। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর এর পরবর্তী সেট দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।